আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকের একটি অয়েনমেন্ট বা ক্রিম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন তার নাম হলো Clotrim. এটি একমি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি ছত্রাকজনিত বিভিন্ন চুলকানি, ছত্রাকের আক্রমণ দেহের বিভিন্ন জায়গায় চিকিৎসায় ব্যবহৃত হয়। আজকে আমরা এই ক্লোট্রিম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ক্লোট্রিম, যেটি ক্লোট্রিমাজল ইউএসপি, প্রতিটি ক্রিম রয়েছে ক্লোট্রিমাজল ইউএসপি 10 মিলিগ্রাম। ক্লোট্রিম একটি বিস্তৃত বর্ণালীর ছত্রাকনাশক যা ত্বকের ওপর বিভিন্ন ডার্মাটোফাইট, ইস্ট, মোল্ড, ব্যাকটেরয়েডস সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়। ক্লোট্রিম কিছু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, বিশেষ করে স্টেফাইলোকি এবং ট্রাইকোমোনাস এর ওপর কাজ করে। এটি সাধারণত ডার্মাটোফাইটিস দ্বারা সৃষ্ট সব ছত্রাকীয় সংক্রমণ, ইস্ট দ্বারা সৃষ্ট সকল ডার্মাটোমাইকোসিস, ক্যান্ডিডা প্রজাতি, মোল্ডস এবং ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বকীয় রোগ, ক্যান্ডিডা ইত্যাদি রোগের জন্য এটি ব্যবহার করা হয়। এটির মাত্রা ও প্রয়োগবিধি হচ্ছে দৈনিক 2 থেকে 3 বার আক্রান্ত স্থানে পাতলা করে মালিশ করতে হবে। চিকিৎসার সম্পূর্ণ সফলতার জন্য এবং পূর্ণ সংক্রমণ প্রতিরোধ করার জন্য অসুখের সমস্ত লক্ষণ দূর হওয়ার পর আরও 2 সপ্তাহ ব্যবহার চালিয়ে যাওয়া উচিত। পায়ের ছত্রাক সংক্রমণ, বিশেষ করে পায়ের পাকয়ে যেই ঘাগুলা হয়, সংক্রমণের ক্ষেত্রে আক্রান্ত স্থানে বিশেষ করে পায়ের আঙ্গুলের মধ্যবর্তী স্থানে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। যাদের ক্লোট্রিমাজলের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তাদের জন্য ইহা প্রতিনির্দেশিত। খুবই কম ক্ষেত্রে প্রয়োগ স্থানে চুলকানি, জ্বালাপোড়া হতে পারে, যা ক্ষতিকারক বলে বিবেচিত হয় না। ক্লোট্রিমাজল ক্লোট্রিম কি ত্বকে ও যোনিপথে ব্যবহারের পর রক্তে খুব পরিমাণে শোষিত হয়। গর্ভাবস্থায় দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমিস্টারে ক্লোট্রিমাজল কোনো খারাপ প্রদর্শন করে না। প্রাপ্তবয়স্কদের মতো এটা শিশুদের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। মাত্রা অত্যধিক ব্যবহারের তেমন কোনো তথ্য এটাতে পাওয়া যায় না। ক্লোট্রিমাজল 10 গ্রাম প্রতি প্যাকে রয়েছে, 10 গ্রাম টিউবের একটি টিউব, যার দাম 35 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।